প্রিয়মের মুখ থেকে বের হওয়া সরি শব্দটা মোনার কানে বিষাক্ত কাটার মতো বিঁধছে। অতিরিক্ত ক্রোধে মোনার চোখে পানি ছাপিয়ে উঠছে, নাকটা নিয়ম অনুসারে কাঁপছে। প্রিয়ম অপরাধীর ন্যায় মাথা নিচু করে বলল,
মোনা, আর কখনো মিথ্যা বলবো না। প্লিজ তুমি ডিভোর্সের কথা মুখে এনো না।
আপনার বলা সত্যি কথাগুলোও তো আমার কাছে মিথ্যা মনে হবে। সেখানে সারা জীবন একসাথে কি করে থাকবো?
প্রিয়ম যেন অধৈর্য হয়ে গেল, বিরক্ত ভরা গলায় বলল,
সামান্য একটা বিষয়কে টেনে টুনে এত বড় করো না মোনা।
মোনা একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করে অন্যদিকে ফিরে রইল। মোনার চোখে মুখের অবস্থা সঙ্গীন, প্রচণ্ড ক্ষোভ উপচে পড়ছে। না চাইতেই এক বিভ্রমে জড়িয়ে গেছে। চেয়েছিল নিতান্তই স্বাভাবিক কিংবা শান্তিপূর্ণ একটা জীবন, প্রতি মুহূর্তে স্বস্তির নিঃশ্বাস ফেলতে চেয়েছে, কিন্তু মোনা যা চায় সব সময় যেন তার বিপরীতই হয়। মোনা প্রিয়মের দিকে না তাকিয়েই উদাস গলায় বলল,
শুরু থেকেই আপনার কর্মকাণ্ডে আপনাকে আমার ভালো লাগতো না। আস্তে আস্তে আপনি নাকি আমার জন্য বদলে গেলেন। আপনার সব বিশ্রী অতীত আমি মেনে নিয়েছি, কারণ আপনি এই কালচারেই বেড়ে উঠেছেন। আপনার বিশ্বাস করতে আমার বড্ড কষ্ট হতো। আপনার প্রতি সব সময় সন্দেহ কাজ করত। ধীরে ধীরে আপনার সম্পূর্ণ বিশ্বাস করলাম, ভালোবাসলাম। আপনি আবার আমার সাথে মিথ্যা বলা শুরু করলেন। অবিশ্বাস তো বড্ড খারাপ জিনিস। একবার কারো মনে অবিশ্বাসের বীজ গজালে তা ক্রমান্বয়ে বাড়তেই থাকে।
মোনার গলা ধরে আসছে। আরো অনেক কিছু বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু বিষাদে গলা ধরে আসছে। মোনা মুখ ঘুরিয়ে তাকালো প্রিয়মের দিকে। প্রিয়মের মুখের অভিব্যক্তি দেখে কিছুই বোঝা গেল না। প্রিয়ম অনুশোচনাপূর্ণ কণ্ঠে বলে,
ভুল হয়েছে আমার।
নিজের ভুল সব সময় নির্বিবাদে মেনে নিবে প্রিয়ম। প্রিয়ম একদৃষ্টিতে তাকিয়ে রইল মোনার দিকে। দুইজনের মাঝে যতটুকু দূরত্ব ছিল সবটুকু দূরত্ব অতিক্রম করে প্রিয়ম গিয়ে মোনার শরীর ঘেঁষে বসে। কয়েক মুহূর্ত পর মোনাকে জড়িয়ে ধরে। মোনা কোনো প্রতিক্রিয়া না করে জড়সড় হয়ে বসে থাকে। মোনার এমন নিস্তেজ ভাব দেখে প্রিয়ম মোনাকে ছেড়ে মোনার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে মোনা পাখি? সরি।
সম্পর্ক ছিন্ন করা আসলেই খুব কঠিন কাজ। হুট করে সিদ্ধান্ত নেওয়া যায়, কিন্তু সিদ্ধান্ত অনুসারে কাজ করাটা খুব বেশি কঠিন কাজ।
জ্যাকের বলা কথাটা কানে বাজছে। সম্পর্ক আগলে রাখতে হয়, সুযোগ দিতে হয়। মোনার মায়ের বলা একটা কথা মোনার আজ ভীষণ মনে পড়ছে। মানুষকে উপদেশ দেওয়া কিংবা উচিত অনুচিত এসব বোঝানো সহজ কাজ, কিন্তু নিজের জায়গায় থেকে সঠিক কাজ কেউই করতে পারে না। আবার সেই ক্ষমার বেড়াজালে আটকে গেল মোনা। কিন্তু মনের মাঝের অবিশ্বাসের পাল্লাটা আগের মতোই। মোনা প্রিয়মের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা প্রিয়ম, মানুষ সজ্ঞানে যেটা করে সেটা কি ভুল?
প্রিয়ম প্রত্যুত্তর করল না, হয়তো প্রত্যুত্তর করার ভাষা খুঁজে পেল না। মোনা আর কথা বাড়ালো না। অনেকক্ষণ কেটে যাওয়ার পর প্রিয়ম বলে,
মোনা, ছুটি নিয়ে এসেছি, থাকবো কয়েকদিন।
মোনা মাথা ঝাঁকায় শুধু, কথা বলতে ভালো লাগছে না। কঠোর সিদ্ধান্তগুলো প্রিয়মের কথায় বাষ্পে পরিণত হলো যেন। হাড় কাঁপানো শীত। প্রিয়ম কালো রঙের একটা হুডি পরা, মোনা একটা চাদর পেঁচিয়ে বসে আছে বারান্দায়। বারান্দায় শীতটা একটু বেশিই মনে হচ্ছে। মোনা মুখ গোমড়া করে আছে, বিরাগপূর্ণ চেহারা। সদ্য তৈরি করা কফির মগ থেকে গরম ধোঁয়া উঠছে। প্রিয়ম বানিয়েছে কফি। কফির মগে এক চুমুক দিয়ে মোনার দিকে এগিয়ে দিল। মোনা মগটা হাত দিয়ে সরিয়ে নিচু স্বরে বলল,
খাবো না।
সরি মোনা, এভাবে গোমড়া মুখে থেকো না।
প্রিয়মের কথাই মোনার ভাবান্তর নেই, আগের মতোই মুখাবয়ব। আকাশের সব কালো মেঘ এসে যেন মোনার মুখে জমেছে। প্রিয়ম মোনার কানের কাছে মুখ নিয়ে আবেগ ঘন কণ্ঠে বলল,
মোনা পাখি, আমাদের টুইন বেবি হবে। চোখ দুটো গাঢ় নীল, প্রিন্সেসের মতো অমন আদুরে টাইপ। একজনকে আমি অফিসে নিয়ে যাব, অন্যজনকে তুমি ভার্সিটিতে নিয়ে যাবে।
মোনার বুকের ভিতর আবার ঢিপ ঢিপ করতে থাকে। আবার সেই অনুভূতি, প্রিয়মের মাদকময় কণ্ঠস্বর। প্রিয়মের প্রতি মোনার সমস্ত বিমুখতা যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। রাত বাড়ছে, সেই সাথে কমছে কোলাহল। নিস্তব্ধতা গাঢ় হচ্ছে ক্রমশ। প্রিয়ম উষ্ণ ছোঁয়া বিচ্ছে মোনার শরীরে। মোনার শরীরের শিরায় উপশিরায় শিহরণ জাগছে। প্রিয়মের স্পর্শে কেঁপে কেঁপে উঠছে মোনা। রন্ধ্রে রন্ধ্রে অনুভূত হচ্ছে সুখ। সুখের অতল গহ্বরে হারিয়ে যায় দুজন। প্রিয়ম এসেছে 5 দিন হলো, এর ভিতর 2 দিন বাসায় থেকেছে। প্রিয়মের সাথে সব ঠিক হয়ে গেলেও মনের ভিতরে থাকা ঘুণের পোকাটা রয়ে গিয়েছে। পরের দিন সকালে প্রিয়মের চলে যাওয়ার কথা থাকলেও যেতে পারেনি। সকাল সকাল জ্যাকের কর্মচারী বার্থডে কার্ড নিয়ে হাজির। প্রিন্সেসের বার্থডে। প্রিয়ম আর মোনাকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছে। জ্যাক যেদিন জানতে পেরেছে মোনার বিয়ের ব্যাপারে, সেদিন থেকে নিজেকে একটু গুটিয়ে নিয়েছে।
হুটহাট মোনার বাসায় আসে না কিংবা সময় অসময় ফোন দেয় না, মোনাকে আড্ডা দেওয়ার জন্যে ডাকে না। জ্যাক হয়তো ভেবেছে এতে মোনার দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে। জ্যাকের এই পরিবর্তনগুলো মোনার চোখে পড়লেও মোনা কখনো কিছু বলেনি।
প্রিন্সেসের বার্থডে, এরপরে যান বোস্টনে।
মোনার কথায় প্রিয়মও তেমন গুরুতর আপত্তি করল না। প্রিয়মের অফিসে জরুরি কাজ, তার জন্যে ফোন দিচ্ছে। আবার এদিকে যদি মোনার কথার বিপরীতে না বলে তাহলে ঘুরতে যাওয়া নিয়ে খোঁটা দিতে মোনা ভুল করবে না। দুপুরের দিকে মোনা আর নিশানকে নিয়ে প্রিয়ম শপিংয়ে গেল। প্রিন্সেসের জন্যে মার্কেটের সবচেয়ে দামি ড্রেসটা কিনল, কালো একটা ড্রেস। এটা পরলে প্রিন্সেসকে সদ্য পরিস্ফুটিত গোলাপের মতো দেখাবে। দুপুরে রেস্তোরাঁয় লাঞ্চ করে নিল। প্রিয়ম মোনা আর নিশানকে বাসার সামনে নামিয়ে দিয়ে বলে,
তোমরা বাসায় যাও, আমার একটু কাজ আছে, শীঘ্রই ফিরব।
মোনা লিফট বেয়ে ওপরে উঠে দেখে লিলি বেগম মোনার রুমের সামনে দাঁড়িয়ে আছে, মোনার জন্যে অপেক্ষারত। মোনার বুকের ভিতর ধক করে ওঠে। প্রিয়মকে দেখেছে লিলি বেগম। মোনা মুহূর্তেই আতঙ্কিত হয়ে পড়ে, শঙ্কিত হয়ে জিজ্ঞেস করে,
খালা কখন এসেছো?
মোনাকে দেখে লিলি বেগম যেন স্বস্তি পেল। অপেক্ষার অবসান ঘটেছে তার। লিলি বেগমের মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছে দেখেনি প্রিয়মকে। মোনা ব্যাগ থেকে ফোন বের করে দ্রুত প্রিয়মকে মেসেজ করে বাসায় আসতে না করে দেয়। মোনার প্রশ্নের জবাবে লিলি বেগম বলে,
এই তো একটু আগে আসলাম।
চাবি ঘুরিয়ে দরজা খুলে বাসায় ঢুকলো মোনা। মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। লিলি বেগম খাটে বসে ক্লান্ত স্বরে বলল,
এক গ্লাস পানি নিয়ে আয় তো মোনা।
মোনা হাতের ব্যাগগুলো ড্রয়ারে রেখে পানি নিয়ে আসলো। লিলি বেগম পানি খেয়ে গ্লাসটা বেডসাইডে রেখে জিজ্ঞেস করল,
কোথায় গিয়েছিলি শপিংয়ে?
মোনা লিলি বেগমের পাশে বসে বলল,
হ্যাঁ খালা।
লিলি বেগম নিজ থেকেই প্রিয়মের বিয়ের প্রসঙ্গ তুলল। মোনার এসব শুনতে বিরক্ত লাগছে, তবুও শ্রোতার ভূমিকা পালন করে যাচ্ছে। লিলি বেগম আফসোস করে বলল,
প্রিয়ম অফিস থেকে ছুটি নিয়ে এসেছে কদিন হলো। বাসায় 2 দিন ছিল, এখন আর দেখা নেই। এত বেয়ারা যদি হয়ে ছেলে পেলে।
প্রিয়ম বিয়ের ব্যাপারটা শুনে মোনার ভিতর মনের নতুন করে চিন্তা ঢুকে গেল। এক পর্যায়ে শেষ হলেই এক মহাপ্রলয়ের মুখোমুখি হতে হবে ভাবতেই মোনা আতঙ্কগ্রস্ত হয়ে যায়। কথায় কথায় লিলি বেগম বলে,
প্রিয়ম 1 বছর সময় নিয়েছে, 7 মাস হয়ে গেছে। বিয়েটা হলেই আমি হাফ ছেড়ে বাঁচি।
লিলি বেগমের এসব কথা মোনার মনে অশান্তির সৃষ্টি করছে। কিভাবে এত সব সমস্যার সমাধান করবে, কিভাবে লিলি বেগমের সামনে দাঁড়াবে, ভাবতেই হতোদ্যম হয়ে যাচ্ছে। এসব কথা শুনতে ভালো লাগছে না। মোনা প্রসঙ্গ পাল্টায়। লিলি বেগম বেশ কয়েক ঘন্টা ছিল। জ্যাকের বাসার উদ্দেশ্যে মোনা নিশানকে নিয়ে বের হলো সন্ধ্যার দিকে। লিলি বেগমের কারণে প্রিয়মের আর বাসায় আসা হয়নি। রাস্তায় অপেক্ষা করছে মোনার জন্য। জ্যাকের বাসায় মেহমান তেমন নেই, 10-15 জন মানুষ। জ্যাকের বিজনেস পার্টনার, কাছের বন্ধুরা, বাসার কর্মচারীরা, তেমন কোলাহল নেই। মোনা ভেবেছিল অনেক গেস্ট আসবে হয়তো। মোনা আর প্রিয়মকে দেখে জ্যাক খুশি মুখে এগিয়ে আসলো। জ্যাকের এক বিজনেস পার্টনারের ওয়াইফের কোলে প্রিন্সেস। মোনাকে দেখে ঝাঁপিয়ে পড়ল মোনার কোলে। মোনা হেসে বলল,
Happy birthday mother.
হঠাৎ মোনার মাথায় একটা প্রশ্ন জাগল, প্রিয়ম আর মোনাকে একসাথে দেখে জ্যাকের কি কষ্ট হয়? জ্যাকের প্রস্তাব প্রত্যাখ্যান করায় জ্যাক কতটা কষ্ট পেয়েছিল? স্বাভাবিক নিয়ম অনুসারে মোনা আর প্রিয়মকে একসাথে দেখার পর জ্যাকের কষ্ট হওয়ার কথা। মোনার এসব ভাবনা চিন্তার সুতো ছিল প্রিয়মের ডাকে। পার্টি শেষ হতে হতে রাত অনেক হয়ে যায়। গেস্টরা সব চলে যাচ্ছে। প্রিয়ম আর নিশান মোনার পাশে বসে আছে। জ্যাক সব গেস্ট বিদায় দিয়ে ওদের কাছে আসে। সোফায় মুখোমুখি বসে বলল।
তাড়াতাড়ি শেষ করতে চেয়েছি, তাও দেরি হয়ে গেল। মোনালিসা আর প্রিয়ম, আপনারা কিন্তু রাতে যেতে পারবেন না।
প্রিয়ম বলল।
না না জ্যাক, অন্য আরেকদিন।
শেষ পর্যন্ত জ্যাকের জোড়াজুড়িতে থেকে যেতে হলো। নিশানও ঘুমিয়ে গেছে, প্রিন্সেসও ঘুমিয়ে গেছে। জ্যাক, প্রিয়ম আর মোনালিসা বসে বসে আড্ডা দিচ্ছে। মোনার ক্লান্ত লাগছে, আড্ডায় মন নেই। প্রিয়ম এত কথা বলতে পারে? মোনা তাকিয়ে আছে। প্রিয়মের কারণেই আড্ডা দীর্ঘায়িত হচ্ছে। এক পর্যায়ে জ্যাক বলল।
মোনালিসা দারুণ একজন লাইফ পার্টনার নির্বাচন করেছেন।
নিজের প্রশংসা শুনে প্রিয়ম যেন কিঞ্চিত লজ্জা পেল। মোনা হেসে জ্যাককে ধন্যবাদ জানালো। আড্ডার এক পর্যায়ে মোনা আর বসে থাকতে পারছে না, ঘুমে চোখ লেগে আসছে। হাই তুলতে তুলতে বলে।
ঘুম পাচ্ছে, আপনারা আড্ডা দেন, আমি যাচ্ছি।
জ্যাক বলল।
সবারই ঘুমানো উচিত। শুভরাত্রি।
সকালে উঠে জ্যাকের বাসায় নাস্তা সেরে বাসার দিকে রওনা হলো। প্রিয়ম ব্যস্ত গলায় বলল।
মোনা, আমার আজই যেতে হবে।
মোনা উদ্বেগহীন হয়ে বলল।
অফিসে নাকি কোনো ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন?
প্রিয়ম হতাশ হয়ে তাকালো মোনার দিকে। মোনা কথা বাড়ালো না। প্রিয়ম যাবার আগে মোনাকে জড়িয়ে ধরল শক্ত করে, চুমু খেল। মোনা অনেকক্ষণ ধরে প্রিয়মের দিকে তাকিয়ে বলল,
সাবধানে যাবেন।
আচ্ছা মোনা পাখি, মন খারাপ করো না, একটু হাসো।
মোনা ম্লান হাসে। মোনার কাছ থেকে বিদায় নিতে নিতে অনেক সময় পেরিয়ে গেল। যত সময় প্রিয়ম দৃষ্টিসীমার ভিতরে ছিল মোনা তাকিয়েছিল। প্রিয়ম চলে যাওয়ার পর কয়েকদিন সবকিছু স্বাভাবিকই চলছিল। ইদানিং মোনার কেমন খটকা লাগছে। রাতে একটু কথা বলে ক্লান্ত হওয়ার অজুহাতে ফোন রেখে দেয়। প্রিয়ম গেছে প্রায় 27 দিন হয়েছে, একবারও ব্যারিংটনে আসেনি এর ভেতর। অফিস তো আগেও ছিল, ক্লান্তি তো আগেও ছিল। মোনা হিসেব মেলাতে পারছে না। সারাদিন ভার্সিটি অফিস শেষে ক্লান্ত হয়ে বাসায় ফেরে। অফিস থেকে এসে আবার বই নিয়ে বসতে হয়। এত কিছুর পর মোনার কথা বলার এনার্জি থাকে, অথচ প্রিয়মের নাকি ক্লান্ত লাগে। কেন যেন অচেনা লাগে প্রিয়মকে। মোনা এসব ভাবনায় অনুভূতি শূন্য হয়ে পড়ে। সারাক্ষণ একটা যন্ত্রণা মোনায় দগ্ধ করে। হয়তো অফিসে কাজের প্রেশার বেড়েছে, তাই ক্লান্ত থাকে। প্রিয়মের সামনাসামনি বসে কথা বলা খুব দরকার। এক বছর হতে তো আর 2 মাস বাকি। প্রিয়ম এই ব্যাপারে কিছুই বলছে না। মোনা রাতে ফোন দিয়ে জোর গলায় বলল।
আপনি কাল আসবেন ব্যারিংটনে, কথা আছে আপনার সাথে।
মোনার গলা গুরু গম্ভীর। প্রিয়ম ঠান্ডা মেজাজে বলল।
আমার তো ছুটি নেই,
বোস্টন থেকে ব্যারিংটনে আসতে কতক্ষণ লাগে? অফিস শেষে রাতেই তো আসতে পারেন।
মোনার তোপের মুখে পড়ে শেষ পর্যন্ত প্রিয়ম আসতে শিকার হয়।
পরশু আসবো।
মোনার কিছু ভালো লাগছে না। হুট করে একজন মানুষ এত পরিবর্তন হয়ে যাবে, এসব নিয়ে ভাবলে মোনার মাথার ভিতর ঝিমঝিম করে ওঠে। সবকিছু অসহ্য লাগে। ঠিক আগের মতো বিষণ্ণতা, যন্ত্রণা শুরু হয়। অদ্ভুত আচরণ করে প্রিয়ম। সবকিছু বুঝেও কেউ যদি না বোঝার ভান করে থাকে তাহলে তাকে কিভাবে বোঝায়? মোনার শরীর খুব খারাপ লাগছে কয়েকদিন ধরে। সবকিছুতে অনীহা লাগে। সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছে করে। শরীর যেন এক ফোঁটা শক্তি নেই। প্রিয়ম আসে 2 দিন পর। মোনার অবস্থা দেখে বলে প্রেগনেন্সি টেস্ট করাতে। মোনা চমকে যায়। এই ব্যাপারটা কখনো মাথায় আসেনি। অন্য সব প্রসঙ্গ নিয়ে কথা না বলে হসপিটালে যায়। প্রেগনেন্সি রিপোর্ট পজিটিভ আসে। প্রিয়ম যেন বজ্রাহত হয়। মোনা বুঝতে পারছে না ওর কি খুশি হওয়া উচিত। মোনার ভাবনা শেষ হতে না হতেই প্রিয়ম বলে।
মোনা, বাচ্চা অ্যাবর্শন করে ফেলো।
প্রিয়মের বলা কথাটা মোনার কর্ণকুহরে প্রবেশ করতেই মোনা হতবাক হয়ে তাকায় প্রিয়মের দিকে। প্রিয়মের চোখ মুখ শক্ত হয়ে আছে।
মোনা ভুল কিছু শুনেছে যেন, মুখ থেকে আপন শক্তিতে মন্থরভাবে বেরিয়ে আসলো।
কি বললেন?
প্রিয়ম মোনার মুখোমুখি বসল। প্রিয়মের কপালে চিন্তার ছাপ, মুখের ভঙ্গি অস্থির। মহা দুশ্চিন্তাগ্রস্ত গলায় পুনরায় বলল,
বাচ্চা অ্যাবর্শন করে ফেলো।
মোনার হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে লাফাচ্ছে। অ্যাবর্শন শব্দটা মোনার মনে তীব্র ত্রাসের সৃষ্টি করছে। অচেনা এক প্রিয়মের সামনে যেন বসে আছে মোনা। প্রিয়মকে চিনতে বড্ড কষ্ট হচ্ছে। মোনার হাত পা ঈষৎ কাঁপছে, শ্বাস ভিতর থেকে রুদ্ধ হয়ে আসছে। কাঁপা কাঁপা গলায় বলল,
বাচ্চা কেন অ্যাবর্শন করব? কি বলছেন আপনি? এক বছর তো প্রায় হয়েই গেছে। এবার বাসায় জানান, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কথাটা বলে মোনা ঢোক গিলল। মোনার খুব পিপাসা পেয়েছে, শরীর খারাপ লাগছে, মাথার ভিতর ঝিমঝিম করে উঠছে বারবার, চোখের দৃষ্টি অস্পষ্ট হয়ে যাচ্ছে। প্রিয়ম উত্তরের অপেক্ষায় থাকলো অনেকক্ষণ। প্রিয়ম উঠে দাঁড়ালো, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে অন্যদিকে ফিরে বলল,
এক বছর হতে এখনো 2 মাস বাকি, আর এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে বুড়ো হয়ে থাকার মানে কি? তাছাড়া বাচ্চা কাচ্চা পালবে নাকি লেখাপড়া করবে? বিয়ের ব্যাপার কিভাবে বলবো বুঝতে পারছি না, আর সেখানে বাচ্চা।
প্রিয়ম এইটুকু বলে থেমে মোনার চোখের দিকে তীর্যক দৃষ্টিতে তাকিয়ে স্পষ্ট গলায় বলল,
মোনা, বাচ্চা নেওয়ার পারফেক্ট সময় নয় এটা আমাদের জন্য। বিয়ে হয়েছে মাত্র কত মাস হয়েছে? লাইফে এনজয় বলতে একটা ব্যাপার আছে। বিয়ের কয় মাসের মাথায় বাচ্চা, থার্ড ক্লাস চিন্তা ভাবনা। বুঝি না এত ইমোশনাল হওয়ার কি আছে? বাচ্চা কি আর ভবিষ্যতে হবে না?
মোনা প্রিয়মের মুখের দিকে তাকিয়ে আছে। কি অদ্ভুত পরিবর্তন! কর্কশ গলায় চেঁচিয়ে কথা বলছে প্রিয়ম, কোথাও কথায় কোনো আন্তরিকতা নেই। মোনা নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে, অনুভূতি শূন্য চাহনি, ভিতর থেকে কথা বের হচ্ছে না। প্রিয়ম অস্থিরভাবে পায়চারি করছে। হ্যাঁ, বাচ্চা নেওয়ার উপযুক্ত সময় নয় এটা মোনার জন্য। উপযুক্ত অনুপযুক্ত বিবেচনা করে বাচ্চা অ্যাবর্শন করার মতো বিবেক বর্জিত সিদ্ধান্ত নিবে? আর প্রিয়মের আচরণে মনে হচ্ছে বাচ্চা অ্যাবর্শন বিষয়টা নিতান্তই স্বাভাবিক। অথচ প্রিয়মই বলতো আমাদের টুইন বেবি হবে। চোখ দুটো গাঢ় নীল। সেসব কথা এখন দীর্ঘ নিঃশ্বাস হয়ে বুক চিরে বের হয়ে আসতে চাচ্ছে। মোনার সকল চিন্তা ভাবনা রেখে নিস্তেজ গলায় বলল,
আমি এখন বাসায় যাব। আমার শরীর খুব খারাপ লাগছে, মাথার ভিতর কেমন যেন করছে। বাচ্চা নেওয়ার উপযুক্ত সময় না হলেও অ্যাবর্শন করার কথা আমি ভাবছি না। আর আপনার হঠাৎ এমন আচরণ কেন? চিনতে পারছি না আমি আপনায়।
প্রিয়মের অস্থিরতা আরো বেড়ে গেল মোনার কথায়। অধৈর্য ভাব চেহারায়। মোনার প্রতি রাগে চোখ দুটো জ্বলজ্বল করছে। প্রিয়ম রোষারক্ত চাহনিতে মোনা মোটেও ভয় পাচ্ছে না। মোনার শরীর খুব বেশি ক্লান্ত, এখনই যেন মূর্ছা যাবে। চোখ অনেক কষ্টে টেনে টেনে মেলছে, নিভু নিভু করছে চোখ দুটো। মোনার মনে হচ্ছে ও ঢলে পড়ে যাবে। চেয়ারের হাতল শক্ত করে ধরে বসে। মোনা শুধু এইটুকু উপলব্ধি করতে পারছে ওর সামনে একটা অমানুষ দাঁড়িয়ে আছে, যে ঠকিয়েছে ওকে। ওর শরীরের জন্যে এত ভালোবাসা, এত সাধনা করেছে।
টিপিক্যাল মানুষের মতো আচরণ কেন করছো? বাচ্চা কি আর কখনো হবে না? সহজ একটা হিসাব। এখন আমাদের বাচ্চা নেওয়ার উপযুক্ত সময় নয়। এতে এত আবেগে হওয়ার কি হলো আমি সত্যি বুঝতে পারছি না।
প্রিয়মের বলা কথাগুলো মোনার কানে অস্পষ্টভাবে বিদ্ধ হতে থাকে। মোনার চোখগুলো আপনা আপনি বুজে যাচ্ছে। শরীরের সব শক্তি যেন ফুরিয়ে গেল। চেয়ারের হাতল শক্ত করে রাখা হাতটাও ছুটে গেল। হুঁশ ফেরার পর মোনা নিজেকে বাসায় আবিষ্কার করে। চোখ খুলে দেখে প্রিয়ম একটু দূরে বসা। মোনা উঠে আধশোয়া অবস্থায় খাটে হেলান দেয়। প্রিয়মের দিকে তাকায়, খুব শান্ত ভঙ্গিতে বলে,
বিয়ের আগে আপনি বলেছেন যে বিয়ে এক বছরের মাথায় আপনি আমাদের নিয়ে আলাদা থাকবেন। এক বছর তো প্রায় হয়েই গেল, তো বাসায় জানাচ্ছেন না কেন? আর হ্যাঁ, বাচ্চা নেওয়ার জন্য এটা উপযুক্ত সময় নয় সে আমিও বুঝি, কিন্তু আমি পারবো সব কিছু সামলাতে, সেখানে আপনার তো সমস্যা হওয়ার কথা না। মানুষ বাচ্চা সংসার সামলিয়ে লেখাপড়া করে না, কিন্তু আপনার অস্থিরতা দেখে আমার মনে হচ্ছে না যে আপনি উপযুক্ত সময় কিংবা অনুপযুক্ত সময় এসব নিয়ে চিন্তিত। আমার তো মনে হচ্ছে আমার প্রেগনেন্সির কারণে আপনি ফাঁসির দড়িতে ফেঁসে গেছেন। আপনি বাচ্চা অ্যাবর্শন করিয়ে সেই ফাঁসির দড়ি থেকে মুক্ত হতে চাচ্ছেন। আপনার বদলে যাওয়া, আপনার এত প্রেম, আপনার এত ভালো আদর যত্ন কোথায় গেছে এখন?
এইটুকু বলে মোনা অস্বাভাবিকভাবে হেসে ওঠে। হাসি থামাতে বেশ কিছুক্ষণ লাগে। উদ্ভ্রান্তের মতো দেখাচ্ছে মোনাকে, পাগলের মতো আচরণ করছে। মোনার কথার প্রত্যুত্তরে প্রিয়ম বলে,
আমি অনেকবার চেষ্টা করছি, বাসায় জানানোর সাহস হচ্ছে না আমার। আমি তো বলিনি যে বাসায় জানাবো না, জানাবো কিছুদিন পর। কিন্তু তোমাকে বাচ্চা অ্যাবর্শন করতে হবে, নয়তো ঝামেলা বাড়বে মোনা। এই সহজ কথাটা বোঝার চেষ্টা করো।
মোনার চেহারায় অভিব্যক্তি নিতান্তই স্বাভাবিক। চোখে পানি নেই, চেহারায় কষ্ট কিংবা যন্ত্রণার ছাপ নেই। মোনার এমন আচরণ প্রিয়মকে ভাবাচ্ছে। মোনা বলল,
সোজা সাপটা একটা কথা বলেন, আপনি কি চাচ্ছেন? আপনি আমার শরীরের জন্য আমায় বিয়ে করেছেন? সম্পর্কটা এখন আর দীর্ঘায়ু করতে চাচ্ছেন না এমন কিছু?
আমি এই মুহূর্তে শুধু চাচ্ছি তুমি বাচ্চা অ্যাবর্শন করবে।
মোনা একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করে জানালার ফাঁক দিয়ে বাসার বাইরের দিকে তাকিয়ে থাকে অকারণে। মোনা বুঝে গিয়েছে প্রিয়মের সব সাধনা ছিল মোনার শরীর। মোনার একটুও কাঁদতে ইচ্ছে করছে না, কিংবা কোনো কষ্ট হচ্ছে না কেন জানি। অনুভূতি শূন্য হয়ে গেছে। পৃথিবীটা এলোমেলো লাগছে বড্ড। এত সব ভালোবাসা, পাগলামি সব মিথ্যে, সব। মোনা আবার অস্বাভাবিকভাবে হেসে উঠছে, গগন কাঁপানো হাসি। এত সব স্বপ্ন সব নিখুঁত মিথ্যা। মোনার হাসি থামছে না। ভয় করত ভালোবাসাকে, বিশ্বাস করতে পারত না সহজে কাউকে ঠকার ভয়ে। কিন্তু আজ পৃথিবীর সবচেয়ে জঘন্য ঠকা ঠকেছে। প্রিয়ম ইমরুল চৌধুরী কিংবা হাবিব সাহেবের মতো নিকৃষ্ট মানুষ, ব্যতিক্রম কেউ না। শুধু আফসোস আর গ্লানি ছাড়া আজ কিছু রইল না। মোনা প্রিয়মের দিকে তাকিয়ে বলল।
আচ্ছা, আপনি তো বলছিলেন আপনি প্রতিষ্ঠিত একজন মানুষ, তাহলে বাসায় বলতে কিসের ভয়? বিয়ের আগেই এই ভয় কোথায় ছিল, এখন কেন ভয়?
পরিকল্পনা করা সহজ, পরিকল্পনা অনুযায়ী কাজ করা কঠিন।
মোনা প্রিয়মের মুখের দিকে তাকিয়ে রইল। একই রূপ দেখছে প্রিয়মের, শুধু শরীর ভোগ করার জন্য এত কিছু। নির্বুদ্ধিভাবে তাকিয়ে রইল মোনা। সব মিথ্যে, সব অভিনয়। মোনার মস্তিষ্কে এই বাক্য দুইটা ডাঙায় তুলে রাখা মাছের মতো তরপাচ্ছে। মোনা মূর্তির ন্যায় তাকিয়ে রইল, চোখের পলক পড়ছে না, শুধু দেখছে পৃথিবীতে কত রূপের মানুষ। আধা ঘন্টা ওভাবে নিঃশব্দে তাকিয়ে রইল। আধা ঘন্টা পর অস্ফুট গলায় বলল,
সব মিথ্যে?
কিচ্ছু মিথ্যে না, প্লিজ আগে বাচ্চাটা অ্যাবর্শন করো।
আরও একটা দিন কেটে যায়। প্রিয়ম শুধু একটা কথাই বলছে, বাচ্চা অ্যাবর্শন করো। সম্পূর্ণ অচেনা একজন মানুষ যেন প্রিয়ম। মোনার কিছু চিন্তা করতে পারছে না, কিছু ভাবতে পারছে না। চোখ খুলে যেদিকেই তাকায় সেদিকেই যেন শুধু হাহাকার। মোনার শুধু চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে, এত সবকিছু কিভাবে মিথ্যে হয়, কিভাবে অভিনয় হয়। মোনা বারান্দার ফ্লোরে বসে থাকে। প্রিয়ম এসে মোনার পাশে দাঁড়ায়। প্রিয়মের চোখ উগ্র রোষ। মোনার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ ধরে, চেঁচিয়ে বলে।
পুনা হসপিটালে যাবে, চলো।
মোনা উত্তরে না দিয়ে বসে থাকে চুপচাপ। প্রিয়মের ক্রোধ যেন দ্বিগুণ হয়ে যায়। গলার স্বর আরো বৃদ্ধি করে ক্রোধান্বিত হয়ে বলে।
বাচ্চা কেন অ্যাবর্শন করবি না? ভালো কথা গায়ে লাগে না? বাচ্চা দিয়ে ফাঁসাতে যাচ্ছিস আমায়? ভালো লাগে না তোকে এখন আর আমার। আমি এই বিয়ে বিয়ে সম্পর্কটা রাখতে চাচ্ছি না। এক শরীর এক মুখ আর কতদিন ভালো লাগবে? বিয়ের আগে যদি ফিজিক্যাল রিলেশনে যেতি তাহলে এত দূর এত এগুতো না সম্পর্কটা। তোর মতো থার্ড ক্লাস মেয়ে আমার সোসাইটির সাথে যায়?
কি শুনছে এসব মোনা? কি বলছে প্রিয়ম? মোনা মুখ তুলে তাকাতেই প্রিয়ম মোনার মুখ চেপে ধরে। প্রিয়মের অসুরের শক্তির কাছে মোনার ক্ষীণ দেহের বাধা তুচ্ছ কিছু। মোনার চোখ উল্টে যাচ্ছে। মায়ের মৃত্যুর সেই দৃশ্য মোনার চোখের সামনে ভাসছে। মায়ের মতোই মৃত্যু হবে মোনার। মোনার শ্বাস রুদ্ধ হয়ে যাচ্ছে। প্রিয়ম মোনাকে জোর করে গাড়িতে তুলে হসপিটালের দিকে যাচ্ছে। মোনার হুঁশ ফিরতেই নিজেকে হসপিটালে আবিষ্কার করে। হাত পা নাড়াতে কষ্ট হচ্ছে, পুরো শরীর জুড়ে প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে। সবকিছু মনে পড়তেই মোনা উঠে বসার চেষ্টা করে। বাচ্চা অ্যাবর্শন করা শেষ? মোনার ওর পেটের দিকে তাকায়। মোনা আচমকা চিৎকার করে ওঠে, তীক্ষ্ণ আর্তনাদ করে ওঠে। প্রিয়মের বলা শেষ কথাগুলো মনে পড়ে। মোনা শুধু পাগলের মতো চিৎকার করছে, শুধু চিৎকার আর গ্লানিতে আহাজারি। মোনার পুরো শরীর কাঁপছে, এসির ভিতরও ঘেমে যাচ্ছে। মোনা অস্বাভাবিকভাবে হাঁপাচ্ছে, প্রাণটা যেন এখনই চলে যাবে। মোনা বুকের ভিতর কেউ যেন ক্রমান্বয়ে ধারালো ছুরি দিয়ে আঘাত করে যাচ্ছে। সে যন্ত্রণায় মোনা কাতরাচ্ছে। প্রিয়ম মোনার পাশে এসে দাঁড়ায়। মোনা সেদিকে তাকিয়ে পাগলের মতো চিৎকার করতে করতে বলে,
শুধু একটু শারীরিক তৃপ্তির জন্য এমন করাটা খুব বেশি দরকার ছিল? জানোয়ার তুই, কুকুরের চেয়ে নিকৃষ্ট।
মোনার গলা থেকে আর কথা বের হচ্ছে না। মনে হচ্ছে কেউ একজন মোনার গলায় আস্ত হাত ঢুকিয়ে দিয়েছে। প্রিয়ম খুব স্বাভাবিকভাবে বলল।
বাচ্চাটা শুধু প্রমাণ ছিল এই সম্পর্কের, তাছাড়া আর কোনো প্রমাণ নেই। কোনোভাবেই ফাঁসাতে পারবা না আমায়। এত কাদার কি আছে? 10টা মাসই তো মাত্র সংসার ছিল। প্রতিদিন এক শরীর এক মুখ আমার বিরক্ত লাগে, আমার নতুনত্ব ভালো লাগে। বিভাকে বিয়ে করবো শীঘ্রই। বিভা বিভার মতো জীবন এনজয় করবে, আমি আমার মতো। দিন শেষে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর আমি এটাই পছন্দ করি। এবার তো বুঝলে তোমার ইগো, তোমার অতিরিক্ত আত্মবিশ্বাস তোমার ক্ষতি করেছে। তুমি আমায় গুরুত্ব দাওনি, তাই তোমার পেছনে লেগেছিলাম। কিন্তু এমন টিপিক্যাল থার্ড ক্লাস মেয়ে নিয়ে প্রিয়ম লাইফ লিড করবে? আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করা কিংবা আমায় সম্পর্ক রাখতে অনুরোধ করা, এসব বৃথা সাধনা। ডিভোর্স পেপারে সাইন করে দিও। বিয়ের কোনো প্রমাণ নেই তোমার কাছে, তাই ডিভোর্সটা খুব বেশি জরুরি না আমার কাছে।
কথা শেষ করে প্রিয়ম মোনার দিকে তাকালো। মোনাও কয়েক মুহূর্ত তাকিয়ে রইল প্রিয়মের দিকে। মোনা নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে দেখছে, এটা তো সেই পরিচিত মুখ, কিভাবে মুহূর্তেই সব শেষ হয়ে গেল। প্রিয়মের চোখ দুটোর দিকে তাকায়। এই তো সে চোখ যার চাহনি মোনা শিউরে উঠত। এটা তো সেই স্বর, যে স্বর মোনাকে স্বপ্ন দেখাতো, প্রেমের মহাকাব্য শোনাতো। সামনে দাঁড়ানো এই নিকৃষ্ট মানুষটার স্পর্শে মোনার চোখ বুজে আসতো, শিরায় উপশিরায় শিহরণ জাগত। মোনা প্রিয়মের বলা কথাগুলোর উত্তরে ক্ষীণ গলায় বলল।
অদ্ভুত আমাদের জীবন, কখন কি হয় কিংবা কি হবে কেউ জানে না।
প্রিয়ম মোনার এই অবান্তর কথার উত্তর খুঁজে পেল না, খোঁজারও চেষ্টা করল না। হাঁটতে থাকলো নিজ গন্তব্যে। মোনা তাকিয়ে দেখছে প্রিয়মের চলে যাওয়া। আর কিছুই বলল না মোনা। মোনার চোখ থেকে এক ফোঁটা পানিও পড়ছে না। আবেগ অনুভূতি সব যেন চলে গেছে মোনার ভেতর থেকে। কি ঘটে গেল এসব? কি নির্মমভাবে ঠকিয়েছে! সব মিথ্যে, সব। কি নিকৃষ্ট মানুষ! এত যন্ত্রণা, এত যাতনা, সব নির্মমতা মোনার জন্য। মোনা হাঁপাতে হাঁপাতে পাগলের মতো অস্ফুট স্বরে বিলাপ করতে করতে বলছে, পৃথিবী এত নিষ্ঠুর কেন তুমি? মোনার সুখ সুখ বলে চিৎকার দিতে ইচ্ছে করছে। কোথায় সুখ? মোনার দুর্বল পায়ে হসপিটাল থেকে বের হয়। হাঁটতে কষ্ট হচ্ছে ভীষণ, হাত পা অবশ হয়ে আসছে। মোনা এখনো যেন বুঝে উঠতে পারছে না ওর সাথে কি হয়েছে। পথভ্রষ্ট মানুষের মতো হাঁটছে এলোমেলোভাবে পা ফেলে। প্রিয়মের বলা কথাগুলো কানে বাজছে শুধু, আর মোনার ভিতরটা হু হু করে উঠছে। কে থেকে কি হয়ে গেল, কে হতে গিয়ে কি হয়ে গেল? নিশান কোথায়? স্কুল থেকে ফিরেছে ও? কোথায় খেয়েছে, কোথায় থেকেছে সারাটা দিন? ডাক্তারের অ্যাপ্রন পরা জ্যাক হাসপাতালের দিকে এগিয়ে আসছে। ডাক্তারিতে জয়েন করেছে বেশ কয়েকদিন হলো। দূর থেকে জ্যাকের তীর্যক দৃষ্টি পড়ে মোনার দিকে। কেমন অস্বাভাবিকভাবে হাঁটছে মোনা। জ্যাক দ্রুত পায়ে এগিয়ে আসতে লাগলো। মোনার কাছাকাছি চলে আসলেও মোনার খেয়াল নেই সেদিকে। মোনা যেন এখনই ঢলে রাস্তায় পড়ে যাবে। মোনার এমন অবস্থা দেখে জ্যাক হতবিহ্বল হয়ে যায়। জ্যাক গিয়ে মোনার সামনে দাঁড়িয়ে অস্থির গলায় বলল,
মোনালিসা, কি হয়েছে? কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন? আরে এ কি অবস্থা মোনালিসা?
মোনার গা ছাড়া ভাব, ঠোঁট নেড়ে শুধু বলল।
জ্যাক, আমি মারা যাচ্ছি বোধহয়।
মোনার কথা শুনে জ্যাক বিমূঢ় হয়ে তাকিয়ে থাকে। জ্যাক চিন্তান্বিত হয়ে বলে,